আজকে কথা বলবো ঠোঁট কাটা তালু কাটা সমস্যা নিয়ে। হ্যাঁ, আমরা আগে একটা ভিডিও আপনারা দেখেছেন যেখানে আমরা অল্প কিছু ধারণা দিয়েছিলাম যে আপনি কখন আসবেন আমাদের কাছে। আর আজকে বলবো একটু বিস্তারিত যে আমরা আসলে একটু দীর্ঘমেয়াদী চিকিৎসা বা দীর্ঘমেয়াদী এইসব বাচ্চাদেরকে ফলো আপে কেন রাখি বা কেন রাখতে বলি। একটা বাচ্চা প্রথম আমাদের কাছে কখন আসবেন, আমরা বলি যদি আপনি পেটে বাবু থাকা অবস্থাতেই জানেন যে হ্যাঁ বাবুটার ঠোঁট কাটা তালু কাটার সমস্যা আছে, এখন আলট্রাসাউন্ড অনেক উন্নত হয়ে গেছে, অনেক জায়গাতেই অ্যানোমালি স্ক্যান করে আগে থেকেই জানা যায় যে পেটে যে বাবুটা বড় হচ্ছে মায়ের পেটে সেটা ঠোঁট, তার ঠোঁট বা তালু কাটা বা অন্য কোনো জন্মগত ত্রুটি আছে। সো আমরা বলি যে এই সময় জানতে পারলে আপনি আমাদের কাছে চলে আসুন। কেন? উপকার যেটা হবে যে আপনি এই বাচ্চাটার জন্মের সাথে সাথে তাকে কিভাবে খাওয়াবেন, কিভাবে নার্সিং করবেন, তার টেক কেয়ার করবেন, সেটা সম্পর্কে আমরা আপনাকে একটা ধারণা দিতে পারবো। আর এই সময় আসতে না পারলেও এরকম কোনো বাচ্চা জন্মের সাথে সাথে আপনারা যদি আমাদের কাছে আসেন, সেই উপদেশটা আমরা দিব আপনাদেরকে। মাথায় রাখবেন, ঠোঁট কাটা তালু কাটার অপারেশন আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় একটা কথা বলা হয়, সেটা হচ্ছে টাইম বাউন্ড সার্জারি। অর্থাৎ এটা নির্দিষ্ট সময়ে কিছু অপারেশন করতে হয়, তা বাদে বাকি সময়টা আমরা এইসব বাচ্চাদেরকে বিভিন্ন রকম থেরাপি দেই, তার নাক কান গলার ইভ্যালুয়েশন করি সব কিছু স্বাভাবিকভাবে কাজ করছে কিনা। আসেন তাহলে আমরা বাকি ট্রিটমেন্টগুলো একটু হাল অল্প জানি। সেটা কি, আমরা এই বাচ্চাকে প্রথমে তার খাওয়া দাওয়া সহ তার গ্রোথ কীভাবে মনিটর করবেন সেটা আপনাকে আমরা বলে দিব যখন আপনি জন্মের পরপরই আমাদের কাছে আসবেন বাবুকে নিয়ে। এরপরে তিন থেকে ছ মাস বয়স হলে বাবুর শরীরের গ্রোথ যদি স্বাভাবিক থাকে বা আশানুরূপ থাকে, আমরা প্রথম অপারেশন যেটা ঠোঁটের অপারেশন সেটা করে থাকি। এরপরে সাধারণত নয় থেকে বারো মাস বা সর্বোচ্চ আঠারো মাসের মধ্যে আমরা প্রিফার করি তালুর অপারেশনটা কমপ্লিট করার জন্যে। তাতে হয় কি, বাচ্চার স্পিচ ডেভেলপমেন্ট যেটাকে বলে বা কথাটা স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। তা না হলে বাচ্চা ভুল উচ্চারণ যদি একবার শিখে যায়, ভবিষ্যতে এটাকে ঠিক করতে অনেক কষ্ট করতে হয়। এরপরে বাচ্চাকে আমরা ফলো আপে রাখি হচ্ছে তার স্পিচ ডেভেলপমেন্টের পিরিয়ডটা, আমরা তার স্পিচটা ইভ্যালুয়েশন করি। কখনো কখনো যদি কোনো বাবুর লাগে সেক্ষেত্রে আমরা তাকে স্পিচ থেরাপি সাজেস্ট করি যে স্পিচ থেরাপি দিতে হয়। এর মাঝেই বাবুটা যখন আবার স্কুল গোয়িং এজে যাবে, অর্থাৎ পাঁচ ছ বছর বয়স হবে, তখন আমরা খেয়াল রাখি যে বাচ্চা বড় হওয়ার সাথে সাথে অপারেশনের পরপরই আপনি হয়তো দেখলেন যে ঠোঁটের দাগটা স্বাভাবিকই আছে, খুব ভালো সুন্দর হয়েছে, বাট বাচ্চা বড় হওয়ার সাথে সাথে দেখা যায় যে এই দাগগুলো অনেক সময় একটু উঁচু নিচু মনে হয়। এই ধরনের কোনো ডিফর্মিটি থাকলে সে যাতে স্কুলে গিয়ে তার বন্ধু বান্ধব বা পরিপার্শ্বের কারো কাছ থেকে বুলিংয়ের শিকার না হয়, সেই জন্য কোনো মাইনর কারেকশন লাগলে সেই কারেকশনটা আমরা করে দিই ঠোঁটে। এরপরে আমরা অপেক্ষা করি তার সাত থেকে নয় বছর বা কোনো কোনো ক্ষেত্রে দশ এগারো বছর বয়স পর্যন্ত, অর্থাৎ তার দুধ দাঁতগুলো পড়ে গিয়ে যখন পার্মানেন্ট টিথ আসল দাঁত গজানো শুরু করে, সেই সময় যাদের মাড়ি কাটা থাকে তাদের মাড়ির অপারেশনটাও আমরা এই সময়টা করে ফেলি। এটা নির্দিষ্ট সময় আছে, আমরা সেই অনুযায়ী সাধারণত এইসব বাবুদেরকে ফলো আপ করতে বলি যে যখনই সে টাইমটা অ্যাচিভ করে আমরা এই অপারেশনে চলে যাই। তাতে দেখা যায় তার দাঁতের বিন্যাসটা বা দাঁতের সাজানোটা স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। এরপরে আমরা অপেক্ষা করি আরও বেশ কিছুদিন, আমরা এর মধ্যে তার ভিপিআই ভিপিআই অ্যাসেসমেন্ট চলতে থাকে, অর্থাৎ ঠোঁট তালু সব স্বাভাবিকভাবে অপারেশন করার পরও বিভিন্ন কারণে দেখা যায় যে স্পিচ যদি প্রপারলি সে ডেভেলপ না করে তার, অথবা সে ঠিকমতো কথা বলতে পারছে না সঠিক উচ্চারণে, তখন আমরা ভিপিআই অ্যাসেসমেন্ট করে দেখি যে আসলে তার ভিপিআই আছে কিনা। যদি ভিপিআই থাকে সেক্ষেত্রে সেটার জন্য তখন তালুতে আলাদা অপারেশন লাগতে পারে, অথবা কখনো কখনো শুধু স্পিচ থেরাপি দিয়েও এটাকে কারেকশন করা যায়। সবশেষে আমরা অপেক্ষা করি তার স্কেলেটাল ম্যাচুরিটির জন্যে, অর্থাৎ কোনো কোনো ঠোঁটকাটা তালুকাটা বাবু বয়স হওয়ার সাথে সাথে ফেসের মধ্যখানটা বসে যায় ভেতরে, এটার জন্য আবার তখন ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের সাহায্যে আমরা এইটাকে ঠিক করতে হয়, সামনে নিয়ে আসতে হয়। এই ধরনের প্রসিডিওর শেষ করার পরে ষোলো সতেরো বা আঠারো বছর বয়স সব কিছু শেষ করার পরে তার নাকের যে ডিফর্মিটিটা অবশিষ্ট থাকে, সে যদি তখন চায় যে নাকটাকে আমি আরও সুন্দর করতে চাই, সেই ডেফিনিটিভ রাইনোপ্লাস্টি আমরা তখন সর্বশেষ প্রসিডিওর হিসেবে সাজেস্ট করে থাকি। মাথায় রাখবেন, আমরা যখন ঠোঁটের অপারেশন করি তিন থেকে ছ মাস বয়সে, সেই সময় কিন্তু একবার আমরা রাইনোপ্লাস্টি করে দিয়ে আসি, যেটাকে আমরা বলি ক্লোজ টিপ রাইনোপ্লাস্টি। এটা করার পরে ইদানিং এই টেকনিক উদ্ভাবন হওয়ার কারণে অনেক বাচ্চারাই দেখা যাচ্ছে বড় হওয়ার পরে আর রাইনোপ্লাস্টি ক্যান্ডিডেট থাকছেন না, তারা স্যাটিসফাইড তাদের নাকের শেপ নিয়ে। বাট যদি কেউ not satisfied হন যে না তা সে আরেকটু সুন্দর করতে চায়, এই ডেফিনেটিভ রাইনোপ্লাস্টিটা ইউজুয়ালি আমরা ষোলো থেকে আঠারো বছরের আগে সাজেস্ট করি না, যখন তার স্কেলেটাল ম্যাচুরিটি কমপ্লিট হয়েছে। তো একটা ক্লেফট বাবুর বাবা মা হিসেবে আপনারা এবং সেই বাবুটা অ্যাকচুয়ালি আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। সো একজন ক্লেফট সার্জনের সাথে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।